আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় আজকে আরও একটি অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন শহীদ নাসিব হাসান রিয়ানের বাবা মোহাম্মদ গোলাম রাজ্জাক। ওনার পক্ষ থেকে এই অভিযোগটি দায়ের করা হয়েছে। ওনার ছেলে 5 অগাস্ট 2024 তারিখ শ্যামলীর রিং রোডে তখন বিজয় মিছিল চলছে, তৎকালীন সরকার ইতিমধ্যে পদত্যাগ করেছেন এবং তারা বিজয় মিছিল নিয়ে রিং রোডে অবস্থানরত অবস্থায় পুলিশ তাদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ করে। ছেলেটি মিরপুর বিসিআইসি কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল। ছেলেটি মিছিলের সামনে ছিল এবং সেও একজন সমন্বয়ক ছিল। রিয়ানের মুখে, মাথা এবং গলায় গুলি লাগে এবং সাথে সাথে সে ওখানে মারা যায়।
ফাহিম ভাই, আমরা একটু লাইভ আছি, আপনি নামগুলো একটু বলবেন দু একজন, কাদের নামে, বিশেষ করে সাংবাদিক কাদের নামে?
কাদের বিরুদ্ধে অভিযোগটা এনেছে?
এই মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রী পরিষদের তৎকালীন যারা খুব অ্যাক্টিভ ছিলেন সেই সদস্য, পুলিশের সদস্য যারা দায়িত্বশীল পর্যায়ে ছিলেন, সাথে 30 জন সাংবাদিক, কলামিস্ট, তারপরে যারা নিজেদেরকে সুশীল দাবি করেন, টকশো করেন, এদেরকে আসামি করা হয়েছে।
সাংবাদিক কারা?
এই আসামিদের মধ্যে আমরা বা এই মামলার বাদী তিনি প্রধানত উল্লেখ করেছেন যারা 3 তারিখ 3 অগস্ট, যেদিন এই তৎকালীন সরকার পদত্যাগের জাস্ট একদিন আগে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কিছু সাংবাদিক এবং সাংবাদিক নেতারা প্রধানমন্ত্রীকে এই মর্মে আশ্বাস দেন যে আমরা আপনার সাথে আছি, আপনারা এই আন্দোলন দমন করার জন্য যা করার করবেন, আমরাও যা করার আপনাকে হেল্প করার জন্য করব। ওই মিটিংয়ে যারা ছিলেন, আরও আসামি করা হয়েছে। চায়না থেকে ফিরে প্রধানমন্ত্রী যখন সাংবাদিক সম্মেলন করলেন, সেখানে প্রধানমন্ত্রীকে কিছু প্রশ্ন করা হয়েছিল। আপনারা দেখে থাকবেন যে ওগুলো প্রশ্ন না, ওগুলোর মধ্যে আসলে প্রশ্ন থাকে না, ওগুলোর মধ্যে থাকে শুধু প্রধানমন্ত্রীর প্রশংসা এবং এমন কিছু কথা থাকে যেটাতে প্রধানমন্ত্রী উত্তেজিত হন এবং ওখানে বেশ কয়েকজন সাংবাদিকের প্রশ্নে প্রধানমন্ত্রী উত্তেজিত হয়ে এই ছাত্র জনতাকে, আন্দোলনরত ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি এই জাতীয় কথাবার্তা বলে তাদের উপরে গণহত্যা চালানোর জন্য উনি উস্কানি দেন। সে কারণে সে সকল সাংবাদিক, মিডিয়াকর্মী এবং সুশীলদেরকেও এই মামলা আসামি করা হয়েছে। এই মামলা আসামি করা হয়েছে জাফর ইকবাল সাহেবকে, যিনি একটি লিখিত চিরকুট, যেটা আমরা ইন্টারনেট দেখেছি, সেখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত ছাত্রদেরকে রাজাকার বলেছে। এখানে আরও কয়েকজন সাংবাদিকদেরকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে আছেন AHM Shamsuddin Chowdhury Manik, উনি সাংবাদিক না হলেও উনি একটি টক শোতে খুব অশ্লীল ভাষায় ছাত্রদেরকে গালাগালি করেন, আপনারা এটা দেখেছেন। আছেন মোহাম্মদ জাফর ইকবাল, নিঝুম মজুমদার, মেজবা কামাল, নাইমুল ইসলাম খান, ইকবাল সোবহান চৌধুরী, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু।
সাংবাদিক।
সাংবাদিকদের মধ্যে নবনীতা চৌধুরী, সুভাষ সিংহ রায়, আহমেদ জুবায়ের, তুষার আবদুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, আবেদ খান, প্রভাস আমিন, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহেদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস, আশরাফুল আলম খোকন সহ আরও অজ্ঞাতনামা কতিপয় সাংবাদিকদের নাম বলা হয়েছে। যে সাংবাদিকদের তালিকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি লিখিত তালিকা প্রেস ক্লাবে জমা দেওয়া হয়েছিল, যে তাদের ব্যাপারে বলা হয়েছিল যে তারা এই ছাত্র আন্দোলনের রক্ত ঝরানোকারীদের অন্যতম উস্কানিদাতা হিসেবে। আমরা সেই পত্রিকার রিপোর্টও এই দরখাস্তের সাথে আমরা জমা দিয়েছি।
এই অভিযোগের ভিত্তিতে আপনারা কি প্রত্যাশা করছেন?
কি অভিযোগ এনেছেন?
বিচার কি অভিযোগ?
আমরা অভিযোগ এনেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973-এর 3-2-এর G and H এই দুইটা ধারা স্পেশালি প্রণয়ন করা হয়েছে কমপ্লিসিটি অ্যান্ড অ্যাবেটমেন্ট। মানবতা বিরোধী অপরাধ বা গণহত্যার ক্ষেত্রে যদি কেউ উস্কানি দেয় অথবা সহায়তা করে, তাহলে তারা কিন্তু মূল অপরাধীরা যে শাস্তি পাবে, এই উস্কানিদাতারাও একই শাস্তি পাবে।
এই সাংবাদিকদের অভিযোগ আপনি কেমন করে প্রমাণিত করবেন?
আমি এটা এভাবে প্রমাণ করব যে এই উস্কানিটা শুরু হয়েছিল 14 তারিখে প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন থেকে। যে 14 তারিখে সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী কয়েকজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নগুলো আমি আবারও বলছি যে প্রশ্নগুলো প্রশ্ন ছিল না, প্রশ্নগুলোর মধ্যেই তাকে উস্কানি দেওয়া হয়েছিল এবং প্রশ্নগুলোর মধ্যেই উত্তর থাকতো এবং ওনাকে অনেক প্রশংসা করে এই প্রশ্নগুলো করা হতো, করে এই ছাত্র জনতা ব্যাপারে অনেক কথা বলা হতো এবং ওই প্রশ্নের উত্তরেই প্রধানমন্ত্রী অনেক রিপ্লাই দিয়েছিলেন এবং ছাত্রদেরকে রাজাকার বলেছিলেন। সর্বশেষ যখন আন্দোলন চরম পর্যায়ে, ইতিমধ্যে প্রায় সহস্রাধিক ছাত্র জনতা নিহত হয়েছেন, হত্যার শিকার হয়েছেন পুলিশ এবং তৎকালীন সরকারি দলীয় নেতাকর্মীর মাধ্যমে, তখনও একদল সাংবাদিক প্রধানমন্ত্রীর সাথে দেখা করে তাকে এই কাজ চালিয়ে যাওয়ার ব্যাপারে উস্কানি দেয়। এটা সকল পত্রপত্রিকায় এসেছিল।
বলেন প্লিজ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলমান অবস্থায় 3 অগাস্ট 2024 তারিখে বেশ কিছু সাংবাদিক এবং সাংবাদিক নেতৃবৃন্দ তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা যে চলছিল তখন সারা দেশে, সেটার সাথে একাত্মতা ঘোষণা করেন এবং সেটি চালিয়ে যাওয়ার ব্যাপারে প্রধানমন্ত্রীকে উৎসাহ প্রদান করেন। তাদের মধ্যে এই মামলার আসামি আছেন নইমুল ইসলাম খান, ইকবাল সোবহান চৌধুরী, ফরিদা ইয়াসমিন, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, নবনীতা চৌধুরী, সুভাষ সিংহ রায়, আহমেদ জুবায়ের, তুষার আবদুল্লাহ, সাইফুল আলম, নঈম নিজাম, আবেদ খান, প্রভা শামীম, ফারজানা রূপা, শাকিল আহমেদ, মিথিলা ফারজানা, জাহেদুল হাসান পিন্টু, মঞ্জুরুল ইসলাম, আশিস সৈকত, মানস ঘোষ, প্রণব সাহা, মাসুদা ভাট্টি, মুন্নি সাহা, জয় মামুন, স্বদেশ রায়, সোমা ইসলাম, শ্যামল সরকার, অজয় দাস, আশরাফুল আলম খোকন সহ আর যাদের নাম এখানে আসেনি, কিন্তু এটা তদন্তে প্রমাণিত হবে যে আসলে এখানে কারা ছিল বা ছিল না। এই প্রাথমিকভাবে বাদী এরকম তথ্য দিয়েছে। এদের মধ্যে যারা ছিলেন না তারা তদন্তে এখান থেকে বের হয়ে আসবেন।
অজ্ঞাত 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 30 জনের উল্লেখ।
এটা একটা তদন্তের আবেদন।
আচ্ছা, বাকি।
Police investigation agency of the crime international crimes tribunal এটার ব্যাপারে তদন্ত করবেন এবং ওই অনুষ্ঠানে কারা ছিলেন, কারা ছিলেন না, কারা কারা উস্কানি দিয়েছেন, কারা দেননি, সে ব্যাপারে তদন্ত করে ওনারা এখানে আরও সাংবাদিক বা আসামি যুক্ত করতে পারেন, অথবা এখানে যারা আসামি আছেন তাদেরকে অব্যাহতি দিতে পারেন, সে সুযোগ তাদের থাকছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ আনিসুল হক, মোহাম্মদ হাসান মাহমুদ, হাসানুল হক ইনু, মহিবুল হাসান চৌধুরী নওফেল, জুনায়েদ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত। আমরা এখানে মোহাম্মদ আলী আরাফাত সাহেবের একটি স্টেটমেন্ট দিয়েছি, যেখানে তিনি বলেছেন এই আন্দোলনরত ছাত্ররা ড্রাগ অ্যাডিক্টেড বলেছেন, এবং উনি এটাও বলেছেন যে রাবার বুলেট এতগুলো আছে যে 5 বছর একটানা গুলি করলে এটা শেষ হবে না। এই ধরনের পত্রিকাও আমরা এখানে দিয়েছি। এখানে আছে জাহাঙ্গীর কবির নানক, আতিকুল ইসলাম, চৌধুরী আবদুল্লাহ আল মামুন পুলিশের সাবেক আইজিপি, হারুনুর রশিদ অতিরিক্ত আইজিপি, হাবিবুর রহমান ডিএমপি কমিশনার সাবেক, মোহাম্মদ হারুনুর রশিদ সাবেক ডিবি প্রধান, বিপ্লব কুমার সরকার, জিয়াউল হাসান এবং জিয়াউল হাসান, মোহাম্মদ মাহবুবুর রহমান আদাবর থানার তৎকালীন ওসি, ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি এবং সাবেক বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক এবং মোহাম্মদ জাফর ইকবাল, নিঝুম মজুমদার এবং মেজবা কামাল, এরা আছেন। এটা অন্য অভিযোগ। আমি প্রথম দিন যে অভিযোগটা দিয়েছি এই একই পিরিয়ডে 15ই জুলাই 2024 থেকে 5 অগস্ট 2024 পর্যন্ত এই সকল ঘটনা বাংলাদেশের যেখানে যা ঘটেছে সকল ঘটনাই এই এখান থেকে উস্কানি হয়েছে এবং এখান থেকে ইনস্টিগেট হয়েছে।
বাদী কারা মামলা?
এই মামলার বাদী টোটাল আসামি 52 জন। এই মামলার বাদী মোহাম্মদ গোলাম রাজ্জাক, শহীদ নাসিব হাসান রিয়ানের পিতা। এই ছেলেটার ছবি আমরা দিয়েছি, পত্রিকাও দিয়েছি। এই ছেলেটাকে 5ই অগস্ট যখন বিজয় মিছিল চলছে, সেই বিজয় মিছিলের উপরে গুলি করে হত্যা করেছে একাদশ শ্রেণীর ছাত্র, ছোট বাচ্চা।
কয়জনের কথা বললো আসামি? কয়জন আসামি?
তার শরীরে প্রায় 5টা গুলির চিহ্ন এবং মুখে, মাথায়, গলায় সামনাসামনি গুলির চিহ্ন। এটা হলো শ্যামলীর রিং রোডে অ্যালিয়ান্স হাসপাতালের সামনে এই ছেলেটাকে গুলি করে হত্যা করে।